সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। ঢাকা পোস্ট একটি রিপোর্ট করেছে, সেই রিপোর্টটি হচ্ছে, জয় আমার বান্ধবীর স্বামী, গুঞ্জন ছড়াবেন না। একথা বলেছেন চিত্রনায়িকা পরীমনি। চিত্রনায়িকা পরীমনিকে নিয়ে গুঞ্জন এবং আলোচনা সমালোচনা অনেক কিছুই শোনা যায়। এটা অনেকদিন যাবতই এটা চলে আসছে। তো ঢাকা পোস্ট যা লিখেছে সেই বিষয়টি আমি আলোচনায় নিয়ে আসছি। ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়িকা পরীমনি, যার ব্যক্তিজীবন মানেই নানা ঘটনা, নানা বিতর্ক, প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন পরীমনি। যে কারণে এই নায়িকার ব্যক্তিজীবন নিয়ে বরাবরই ভক্তদের আগ্রহের পরিমাণটা একটু বেশি। পরীমনি কার সঙ্গে প্রেম করছেন, কাকে বিয়ে করতে চলেছেন, এসব জানার চেষ্টায় মুখিয়ে থাকেন নেটিজেনরা। বিভিন্ন সময় বিভিন্ন তারকা ব্যক্তির সঙ্গে পরীমনিকে ঘিরে প্রেমের গুঞ্জন রটেছে। সম্প্রতি অভিনেতা জয় চৌধুরীর সঙ্গে নায়িকাকে সিনেমার প্রচারে কিংবা বিভিন্ন আয়োজনে দেখা গেছে। বিষয়টি নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রশ্নের মুখে পড়েছিলেন পরীমনি, যেখানে অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয়, বাংলাদেশে কলকাতায় যেখানে আপনি সেখানেই পাশে অভিনেতা জয় চৌধুরী। Nafiz Ashraf, T N N T V twenty four.